এই সরকার আজকে সংস্কারে ব্যস্ত। কোন সংস্কার? খালি রাজনৈতিক দল, রাজনীতিবিদ এরা কি করবে, কিন্তু আসল সমস্যা যারা এই দেশে ক্রিয়েট করেছে তারা কিন্তু সংস্কারের ধরা ছোঁয়ার বাইরে। সেই সেক্টরটাকে নিয়ে তারা চিন্তাই করে না। তার মধ্যে এলো একটা প্রশাসন, যেটা সর্বপ্রথম ধরা উচিত ছিল, কিন্তু তারাই তো রাজনীতিবিদদের সংস্কার করে, আবার রাজনীতিবিদদের তারাই চালায়, আবার রাজনীতিবিদদেরকে তারাই স্বৈরাচার বানায়, কিন্তু সেই ফ্যাসিস্ট তারাই বানায়। আজকে সেখানে কিন্তু কোনো সংস্কারের কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। সব সমস্যার মূল হলো রাজনীতি আর রাজনীতিবিদ। অথচ স্বাধীনতার পরে আমরা রাজনীতিটাই ঠিক মতো করতে পারলাম না, রাজনীতির চর্চাটাই ঠিক মতো করতে পারলাম না। রাজনীতির ব্যাখ্যা শুনতে হয় অন্যদের মুখে, রাজনীতি কিভাবে হবে সেটাও ঠিক করে দেয় যারা রাজনীতিবিদরা তারা। গত ফ্যাসিবাদের আমলে রাজনীতিবিদরা কি দেশ চালাইছে? আমরা তো পার্লামেন্টে শুনছি, পার্লামেন্টে আমরা শুনছি আওয়ামী লীগের এমপিরা বলছে যে আজকে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা নাই। এবং শেখ হাসিনা একটা রাজনৈতিক দলের সভানেত্রী হিসাবে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসছেন, কিন্তু পরবর্তী সময় তো তিনি রাজনীতিবিদ ছিলেন না। সেইখানে সংস্কারের কথা কেউ বলে না। তাহলে কোনো সংস্কারই কাজে আসবে না যে পর্যন্ত সেই জায়গায় সংস্কার করা না হবে, সব সংস্কার ভেস্তে যাবে। এই জন্য বলবো যে আজকে কি কারণে এখন পর্যন্ত বিদ্যুৎ সেক্টরে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেল, সেই কারণে কয়টা মামলা হয়েছে, কয়জনকে আইনের আওতায় আনা হয়েছে, কোন কোন কোম্পানিগুলো কিভাবে টাকা নিয়েছে, এটা তো সরকারের একটা শ্বেতপত্র প্রকাশ করা উচিত ছিল। কারণ দুর্নীতি যে সমস্ত সেক্টরে হয়েছে সেগুলো তো শ্বেতপত্র প্রকাশ করা দরকার, কিন্তু হয় নাই। এর জন্যই আজকে আমাদের প্রত্যেকটা সেক্টরে যে অবস্থা, জনগণের অবস্থা ত্রাহি ত্রাহি অবস্থা, তার মধ্য দিয়ে চলতেছে ষড়যন্ত্র। নির্বাচন কত পিছানো যায়, নির্বাচনে সরকার দরকারটা কি? তাহলে ভাই কারা সরকার চালাবে? এই সরকারই চালাবে? সেটাই বা কি ফর্মুলায় তারা চালাবে, তাদের দায়িত্বটা কিভাবে আসবে? কিন্তু নির্বাচন নিয়ে খালি যখন আমরা দেখছি ফ্যাসিবাদের আমলও ফ্যাসিস্ট হইলেই কিন্তু নির্বাচনের কারণে, কারণ সে নির্বাচন দিতে চাইলো না, যে নির্বাচন দিলে সে ক্ষমতায় থাকতে পারবে না, সেই কারণে নির্বাচন দিল না। আর 5ই আগস্টের পর থেকেই বিএনপি যতই খালি নির্বাচনের কথা বলে ততই বলে বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে। বিএনপি তো ক্ষমতার জন্য পাগল না, দেশের অবস্থার জন্য পাগল। কারণ দেশের ক্রাইসিসের কারণেই এই বিএনপির জন্ম হয়েছিল। ৭৫ সালের যখন আমাদের স্বাধীনতা বিপন্ন হতে চলেছিল, গণতন্ত্র তো আগেই খায় ফেলছিল বাকশাল করে, সেই স্বাধীনতা বিপন্নতার মুখেই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনি 26শে মার্চে ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য, ঠিক তেমনি ভাবে 75-এর 7ই নভেম্বর আবার জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছিল এই দেশকে স্বাধীনতাকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে যারা বিএনপির সাথে অন্য কারো তুলনা করেন, তখনই কিন্তু এই চিন্তাটা আসে যে বিএনপির একটা অতীত আছে, যেটা গ্লোরিয়াস অতীত, যেটা গ্লোরিয়াস অতীত। সমালোচনা খুব কম করা যাবে, কিন্তু বললাম যে বিএনপির জন্মই হয়েছে সেই সময়, তারপরে জিয়াউর রহমান কি করেছেন, এই যে আজকে বিদ্যুৎ বলি, বিভিন্ন কিছু বলি, সারা বাংলাদেশে আমূল পরিবর্তন করেছেন। সমাধান হয়নি, যতটুকু হয়েছে সেটা হলো আমাদের জনগণের কারণে, কারণ জনগণ নিশ্চুপ, জনগণ সঠিক সময়ে এই দেশটা যাতে সঠিক পথে যেতে পারে সেজন্য তারা নিজেদেরকে সম্বরণ করেছে। নিজেদের না পাওয়ার মধ্য দিয়েও কিন্তু তারা চাওয়ার জন্য মাঠে বের, রাজপথে নেমে আসে নাই। কিন্তু সেটার তো একটা ধৈর্য আছে। এই বিদ্যুৎ সেক্টরের জন্য তো এখন তো ধৈর্যের আর সীমা নাই। মধ্যবিত্ত পরিবারগুলো, নিম্ন মধ্যবিত্ত যারা আছে, সাধারণ কৃষক যারা আছে, এই বিদ্যুতের উপর নির্ভর করতে হয়, তাদের অবস্থা তো খারাপ, তাদের অবস্থা খারাপ, তাদেরকে বেশি টাকা দিতে হয়। কিন্তু সেটার জন্য সরকার যে তাদের পাশে দাঁড়ানো দরকার, সরকার যে ভর্তুকি দেওয়া দরকার, সরকার যে চুরিগুলো বন্ধ করা দরকার, লুটপাট করা বন্ধ করা দরকার, সেদিকে তো দৃষ্টি দেয় নাই। বলে সিন্ডিকেট, সিন্ডিকেট। আরে সিন্ডিকেট ভাঙে না কেন? এখনো তো সিন্ডিকেটের মধ্যে দিয়ে সবকিছু চলছে। বলে পাইলাম না, কি পামু, সেটার জন্য আজকে রাজনীতি। রাজনীতি পাওয়ার জন্য না, রাজনীতি দেওয়ার জন্য, জনগণের স্বার্থে দেওয়ার জন্য। তাদের লিডারশিপের মধ্যে যদি সেই মনোভাব না আসে, তাহলে কোনোভাবেই আমরা করতে পারবো না। আমার দলের স্বার্থে আমি একটা বলে দিলাম, সেটাই হইতে হবে। কেন রে ভাই? আজকে কয়েকজন মিলে ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে, এটা হবে? এটা তো হইতে পারে না। কাজে সেটার জন্য তো জনগণের ম্যান্ডেট দরকার। আমরা তো বারবার সেই কথাটাই বলেছি, এখনো বলছি। কাজেই এই সমস্ত আজকে এই যে দাবি দেওয়া আছে, এই দাবি দেওয়াগুলো পূরণ করতে হলে যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার, একটা নির্বাচিত পার্লামেন্ট আমরা আনতে পারি, এবং সেখানেও আমাদেরকে আন্দোলন করতে হবে। যে আজকের এই যে গ্রাহক যারা আছেন, আজকে ভোক্তা যারা আছেন, অবশ্যই দাবি তুলতে হবে সবসময় যে নির্বাচিত সরকারও যাতে আবার ডিরেল হতে না পারে, নির্বাচিত সরকারও যাতে আবার অন্যদিকে না যেতে পারে, সেটার জন্য আজকে আপনারা এই যে সমিতি গঠন করেছেন, আপনাদের পক্ষ থেকে সবসময় আজকে সেই একটা প্রেশার রাখতে হবে। এবং আমি অন্তত বলতে পারি, একটা রাজনৈতিক কর্মী হিসাবে, যেমনি সাইফুল ভাই বলেছেন তার দল, বাবুল ভাই বলেছেন তার দল, ঠিক তেমনি ভাবে এইটাও আমাদের দলের কাছে আমি প্লেস করব এবং আমরাও চেষ্টা করবো যাতে আমাদের দল এটার পক্ষে থাকে।